আসসালামু আলাইকুম গাইস। সো নিজে চাকর নিজে মনিব নাটকের পার্ট 8 নাম্বার কখন আসবে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। সো নিজে চাকর নিজে মনিব নাটকের পার্ট 7-এ আমরা দেখতে পাচ্ছি যে এখনও তার মার সাথে পরিচয় হয়নি। তো আটে কি তার মার সাথে পরিচয় হবে না কখন মানে নাটকের শেষটা দেখাবে আমরা মানে বুঝতে পারছি না। আর এরকম চললে তো ভালো লাগছে না নাটকটা দেখতে, না? আমি একজনে মানে দেখে আমার ভালো লাগছে না। শেষটা মানে অনেক আগেই হওয়া সঠিক ছিল, তাহলে নাটকের মজা মানে বেশি দেখাবে। তো আপনারা মানে কীরকম, আপনাদের মতামত কীরকম আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, এবং আপনারা দেখে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। সো আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে ফলো করে আমার সাথে থাকুন এবং এরকম আপডেট দিয়ে থাকবো। সো এখন মূল কথায় আসি যে নিজে চাকর নিজে মনিব নাটকের পার্ট 8 নম্বর কখন আসবে। সো নিজে চাকর নিজে মনিব নাটকের পার্ট 8 নম্বর আসবে আগামী বৃহস্পতিবার দুপুর 3টার সময় আসবে, ইগল টিমে আসবে। সো লাইভ প্রুফ আওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে লাইভ প্রুফ।